তাহলে ওটাকে ঘোরাতে হয়। এই
হৃদয়ের লতা বিশ্বাস, আস্থা ও ভক্তির চিরন্তন প্রতিফলন। এই শোভাযাত্রা, আমাদের উৎসব, কোনো কিছুই প্রাণ পায় না। তাই এই উৎসবকে প্রাণ প্রতিষ্ঠা করতে আপনাদের উপস্থিতি একান্তভাবেই আমরা কামনা করি। আপনারা আসুন, প্রত্যেকে থেকে আয়োজিত হয়েছে এক ধর্মীয় শোভাযাত্রা। লোকনাথ বাবা যিনি ছিলেন তপস্বী, ঋষি সমাজের অলৌকিক শক্তির আধার, তিনি শুধু একজন মহাপুরুষ নন, তিনি যুগান্তরের আলোর খুঁটা, যিনি বিশ্ব কোথাও কেউ বিপদে পড়ে তবে লোকনাথকে স্মরণ করে উনি পাশে থাকবেন। এই বিশ্বাসকে বিভিন্ন অলিগলি এবং পরিক্রমা করবে। আমরা এই ধর্মীয় রীতি মেনে সংসদীয় প্রদীপ গন্ধে পবিত্র পরিবেশ তৈরি করে এগিয়ে চলেছি। আজকের এই পুণ্যতিথিতে সুসজ্জিতভাবে এই শোভাযাত্রায় আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি।
অত্যন্ত নিষ্ঠাভাবে আপনারা জানেন এই অঞ্চলে লোকনাথ মন্দিরে পূজা সুসম্পন্ন হয়ে থাকে। ভারপ্রাপ্ত অর্থমন্ত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া উপস্থিত থাকবেন। আমাদের লোকনাথ সেবা সংঘের প্রধান পৃষ্ঠপোষক, আমরা যাকে যখন ডাকি তখন পাই, পৌরসভার মানবিক পৌরপ্রধান, নববারাকপুরের একজন বিশিষ্ট মানবিক মুখ প্রবীর সাহা মহাশয় আমাদের মধ্যে।
যাকে সামনে রেখে নববারাকপুরের কুড়ি নম্বর ওয়ার্ড এক উন্নয়নের কর্মযজ্ঞ দেখছে এবং আমরা মানুষের সামনে উন্নয়নের এক কর্মযজ্ঞ আমরা রূপায়িত হচ্ছে। আরতি দাস মল্লিক পশ্চিমবঙ্গে পরিচিত হয়েছেন শ্রী রথীন ঘোষ মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত থাকবেন। আইএফএর গভর্নিং বডির অন্যতম সদস্য শ্রী সুখেন মজুমদার মহাশয় আমাদের মধ্যে উপস্থিত। প্রসাদ সংগ্রহ করেন। আমরা আশাবাদী এবছরও তার ব্যতিক্রম হবে না। প্রত্যেকের ভাই সন্তু আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কুড়ি নম্বর ওয়ার্ড কমিটির সম্পাদক অলোক ভট্টাচার্য।
অশোক করবার জন্য আমন্ত্রণ জানাই মাননীয় অশোক সেন। ব্যাচ প্রত্যেকে মিলে করতালি দেবো, যারা আমরা প্রসাদ নিচ্ছি না আমরা কিন্তু সকলে হাততালি দিয়ে সম্মাননা স্মারক জ্ঞাপন করা হলো আমাদের পৌরপিতাকে। আমরা প্রত্যেকে হাততালি দেবো, কারণ সুন্দর একটি মুহূর্তটাকে সকলে কিন্তু ক্যামেরা বন্দি করে নেওয়া হচ্ছে। এবারে সকলের প্রিয় দিদি স্বপ্নাদিকে নিউ ব্যারাকপুর পৌরসভার স্বপ্না বিশ্বাস মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন। নীতিশ দাস, আপনি প্রস্তুত থাকবেন। একটু হাততালি দেবো, সকলে রয়েছে আমরা একটু কমিটির পক্ষ থেকে জোরে হাততালি সকলে। আমি দিতে পারছি না, দিতে খুব ইচ্ছে করছে, জোরে কে আসবেন খুব তাড়াতাড়ি। কুড়ি নম্বর ওয়ার্ড কমিটির সম্পাদক মাননীয় অলোক ভট্টাচার্য মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। সম্বর্ধনা ওয়ার্ড কমিটির মেম্বার মাননীয় কমল দাস মহাশয়কে দেওয়ার জন্য একটু জোরে হাততালি। বিশিষ্ট সমাজসেবক সন্তু দে মহাশয়কে উত্তরীয় ব্যাচ এবং সম্মাননা স্মারক প্রদান করে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের লোকনাথ মন্দির কমিটির
সবাইকে শুভ সন্ধ্যা। আজ উনত্রিশতম বর্ষে লোকনাথ সেবা সংঘের পক্ষ থেকে লোকনাথ পুজো সমর্পণ হলো। আজ অনেক রাত ধরেই প্রসাদ নেওয়া চলবে এখানে। তো যে যে উপলক্ষে আজকের অনুষ্ঠান, বাবা লোকনাথ ঠাকুরের তিরোধান দিবস উদযাপন। সে বাবা লোকনাথ জন্মগ্রহণ করেন চৌরসি চাকলা গ্রামে, এবং আমরা সবাই জানি জন্ম থেকে তার দেহ রাখা পর্যন্ত অর্থাৎ মহাপ্রয়াণ পর্যন্ত যা কিছু ঘটনা ঘটেছে এবং তিনি যা যা করে গেছেন আমরা অন্তত কিছু না কিছু সবাই জানি, সবাই এ বিষয়ে অবগত আছি। এবং তিনি যে সব সময় ভক্তদের পাশে ছিলেন তার শেষ দিনেও আমরা প্রমাণ পেয়েছি যে একজন মৃত্যু পথযাত্রী মানুষকে, একটি বাচ্চাকে উনি বাঁচিয়ে দিয়ে সেই রোগেই নিজে।
সুন্দর অনুষ্ঠান আমাদের বাবা লোকনাথের, আমাদের প্রাণের ঠাকুর, সবার প্রিয় ঠাকুর বাবা লোকনাথ। এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের নববারাকপুরের সম্মানীয় পৌরপ্রধান কবির সাহা মহাশয়। সঞ্চালককে খুব সুন্দর সঞ্চালনা করছে, তাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তা বলবো যে আজকে আমাদের তিন তারিখ জুনের আমাদের যে বাবা লোকনাথ, তার তিরোধান তিরোধান দিবস। আমরা এই রাজ্য জুড়ে হোক এবং রাজ্যের বাইরে লোকনাথ বাবার খুব জনপ্রিয়ভাবে আজকে এই অনুষ্ঠান হচ্ছে। লোকনাথ বাবার কথা আমরা সবাই মোটামুটি আমরা জানি। তা বলবো যে উনি এমন একজন মানে আধ্যাত্মিক দিক দিয়ে এত উপরে ছিলেন যে আমরা সবটুকু সত্যি কথা আমরা বলতে পারবো না, কিন্তু উনি।
আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ এই লোকনাথ বাবার উৎসব, গণেশ বন্দনা, এই জগন্নাথ দেবের পুজো, এই সমস্ত সম্পর্কে বলতে গেলে এখনও আমাদেরকে স্বপ্নাদির সাথে অনেক মঞ্চে শেয়ার করতে হবে, স্বপ্নাদির অনেক বক্তব্য আমাদের শুনতে হবে, কারণ এই সমস্ত সাবজেক্ট স্বপ্নাদির কাছে আমরা রপ্ত করছি। সুতরাং দীর্ঘ বক্তব্য না, শুধু একটা কথাই বলবো যে পশ্চিম কোদালিয়া লোকনাথ মন্দির কমিটি এই উৎসবটাকে এত ভালোভাবে করে, এবং দেখুন সব কিছুর মূলেই একটা জিনিস হচ্ছে মানুষকে নিয়ে পথ চলা, এবং এই উৎসবটাকে নিয়ে এত মানুষের সমাগম হয়, এটা সত্যি দেখে খুব ভালো লাগে যে যে কোনো উৎসব অনুষ্ঠানের মূল যে জিনিসটা থাকে সেটা হচ্ছে মানুষের জনসমাগম। গতবারে আমরা দেখেছিলাম মুষলধারে বৃষ্টি হচ্ছে এই অনুষ্ঠানে, কিন্তু তা সত্ত্বেও প্রচুর লোক হয়েছে। তাই আমি দীর্ঘ বক্তব্য রাখবো না, আমাদের চেয়ারম্যান সাহেব বক্তব্য রাখবে। আমি শুধু এই অঞ্চলের সর্বস্তরের মানুষকে বলবো যে উৎসব শুধু না, সারা বছর মানুষের পাশে থাকতে হবে। এবং বন্ধু বিশ্বনাথ আমাকে এই অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ করেছিলেন, আমি ধন্যবাদ জানাবো বিশ্বনাথ সহ টোটাল টিমকে যারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। এবং বিগত আগামী দিনেও যেই সমস্ত অনুষ্ঠান আরও ভালোভাবে হবে, যদি কখনো কোনো প্রয়োজনে আমাদেরকে আপনাদের কোনো প্রয়োজন লাগে আপনারা বলবেন, আমরা সর্বক্ষণ আপনাদের সাথে আছি। এই অনুষ্ঠানে সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমি প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।
জনগণের যে প্রসাদ নেওয়ার জন্য যে গর্জন, তার সাথে বোধহয় এই বক্তব্য বেমানান। যাই হোক, মান মাইকটা হাতে দিয়ে দিয়েছে মল্লিকা থেকে। অনুষ্ঠানের আয়োজকদেরকে ধন্যবাদ জানাই। মঞ্চে আছেন ভাইস চেয়ারম্যান স্বপ্না বিশ্বাস, মনোজ আছে, নির্মিতা বাগচি আছে, আছে প্রবীর আছে, আমাদের পঞ্চায়েত সমিতির ব্যারাকপুর টু সভাপতি আছে, তনয় আছে, সুদীপ আছে, আরতি দাস মল্লিক রয়েছে। এই অনুষ্ঠান আগামীকাল একটা মন্দির কমিটি একটা মানবিক সিদ্ধান্ত নিয়েছে, প্রায় দুশো যারা দু চোখে দেখতে পায় না তাদেরকে এখানে নিয়ে এসে সম্বর্ধনা দেবে এবং তাদের দ্বিপ্রহরী খাবারের ব্যবস্থা করেছে। এটা একটা মানবিক সিদ্ধান্ত, আমি ধন্যবাদ জানাই। একটা কথা শুধু বলবো, এখানে প্রচুর মানুষ এসছেন। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা বলেন যে ধর্ম আমার, ধর্ম তোমার, উৎসব সকলের। আজকে লোকনাথ বাবা তিরোধান দিবস কে কেন্দ্র করে যে মানুষের ঢল, সারাদিন ধরে পুজো অর্চনা এবং সর্বোপরি মানুষকে প্রসাদ বিতরণ, এই জায়গার এই বাংলাতেই এগুলো সম্ভব। এবং এখানে যারা লাইনে দাঁড়িয়ে আছেন বা যারা এই আমার কথা শুনছেন, আমরা কেউ কারোর ধর্মকে যাচাই করছি না।
তাহলে আমাদের ভগবানের কাছে হিসাবে আমরা লোকনাথ বাবার পুজো করছি। তাহলে এই মন্দিরে সমস্ত ধর্মের মানুষ এখানে আসবে, পুজো অর্চনা করবে এবং তারা তাদের পরিবার ভালো থাকুক, পৃথিবীর সকলের মঙ্গল হোক, এই কামনা করবে।
পশ্চিম কোদালিয়া লোকনাথ সেবা সংঘের পরিচালনায় বাবা লোকনাথের এই শুভ অনুষ্ঠানে madhyamgram ব্লু ডায়মন্ড অর্কেস্ট্রার পক্ষ থেকে বিভিন্ন শিল্পীরা তারা মিউজিক ট্র্যাকে ভক্তিমূলক এবং আধুনিক গান পরিবেশন করবেন।
যখন আমাদের পুজো কমিটি মানে লোকনাথ সেবা সংঘের পুজো কমিটি তৈরি হয়, তখনই আমরা ঠিক করেছিলাম আমরা কিছু ইনোভেটিভ আইডিয়া নেব। তো আমরা যেমন প্রথম দিন মানে তিন তারিখে পুজো, দু তারিখে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে শুরু করেছিলাম। আমাদের মাননীয় চেয়ারম্যান তার উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু তিনি বিশেষ কারণবশত উপস্থিত থাকতে পারেননি। আমরা গতকাল অর্থাৎ পুজোর দিনে এখানে সকালবেলায় বাল্যভোগ থেকে শুরু করে দণ্ডি কাটা থেকে শুরু করে সমস্ত পুজো অত্যন্ত নিয়ম নিষ্ঠা মেনে সুসম্পন্ন হয়েছে। সন্ধ্যাবেলায় আমরা একটা এখানে অন্তত সাত থেকে আট হাজার মানুষকে আমরা ভোগ নিবেদন করেছি। দুপুরবেলায় এই অঞ্চলের সমস্ত মানুষ একসঙ্গে খাওয়া দাওয়া করেছে। আমরা চিন্তা করেছিলাম আরেকটু ইনোভেটিভ আইডিয়া, তো সেটা করতে গিয়ে আমরা আমাদের একজন দাদা জয়ন্ত দা, তার সাথে আমার পরিচয় হয়। আমরা জয়ন্ত দার মাধ্যমে আমরা এই উত্তর চব্বিশ পরগনা জেলার ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করি এবং আমরা দু শতাধিক লোককে আমরা আমন্ত্রণ করি, যাদেরকে পুজোর পরের দিন অর্থাৎ আজ দুপুরবেলায় তাদেরকে আমরা ভান্ডারা প্রদান করছি এবং তাদের এই খাওয়া দাওয়ার পরে আমরা তাদেরকে উপহারও দেব। আজ সন্ধ্যাবেলায় আমরা এই অঞ্চলের মানুষ মানে যারা শিক্ষক, প্রাইভেট টিউটর, প্রাইভেট টিউটরদের তো ইনকামটা তো স্থায়িত্ব থাকে না, এবছর হয়তো বা তার পঞ্চাশ জন ছাত্র আছে, পরের বছর নাও থাকতে পারে। যারা টিচার আছে, যারা মানে স্কুলে পড়ান, তাদের যেমন একটা ফিক্সড আর্নিং আছে, বাট প্রাইভেট টিউটরদের একটা ফিক্সড আর্নিং হয় না। কিন্তু প্রাইভেট টিউটরদের হাত দিয়েই কিন্তু প্রতিভা তৈরি হয়। আমরা এই অঞ্চলের সমস্ত প্রাইভেট টিউটরকে আমন্ত্রণ করেছি, এই মঞ্চ থেকে তাকে আমরা তাদেরকে আমরা সংবর্ধিত করব। আমরা এই অঞ্চলের সমস্ত দুস্থ আমাদেরই যারা ভাই বোন বা মা বাবা, তাদেরকে আমরা আমন্ত্রণ করেছি। আমরা তাদেরকে মশারি এবং শাড়ি ডিস্ট্রিবিউট করব। তৎসহ বাউলের একটা বড় অনুষ্ঠান প্রত্যেক বছর থাকে, এবছরও থাকবে। আগামীকাল মধ্যরাত্রিব্যাপী একটা বিচিত্রা অনুষ্ঠান চলবে।
কুড়ি নম্বর ওয়ার্ডে অবস্থিত পশ্চিম কোদালিয়া শ্রী শ্রী লোকনাথ মন্দির কমিটির সিদ্ধান্ত নিয়েছে এবং এটা খুব অ্যাপ্রিসিয়েটেড। আমি ধন্যবাদ জানাই সংগঠকদেরকে যে স্বামী বিবেকানন্দ যে কথা বলে গেছেন এরা সেই পথে চলছে। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ মানুষের মধ্যে যে ভগবান আছে, আগামীকাল সেই সমস্ত মানুষদেরকে এরা সম্বোধিত করবে এই মঞ্চে। আমি সময় পেলে অবশ্যই এই মঞ্চে আসবো, আমাকে আমন্ত্রণও করা হয়েছে। খুব ভালো কাজ, মানবিক কাজ, এরকম কাজ হোক আরো বেশি করে, এটা আমি চাই।